হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা করেছিলাম আমি ইলিশ ভাপা করেছিলাম, ইলিশ মাছের ভাপা করেছিলাম। আমি আগের দিন এনেছিলাম, ইলিশ মাছ এনেছিলাম। আগের দিন আগের দিন যেহেতু সোমবার ছিল, সোমবার আমি নিরামিষ খাই বলে সোমবার করিনি, আমি মঙ্গলবার করেছিলাম। আমি ইলিশ ভাপা করেছিলাম। আমি আমাদের বাড়িতে দুজন মেম্বার আছে, আমি দু পিস ইলিশ মাছ করেছিলাম। ইলিশ ভাপা করতে আমি দিয়েছিলাম, মশলা দিয়েছিলাম, পোস্ত দিয়েছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি শিলে বেটে নিয়েছিলাম। শিলে বেটে খেলে না বেশ রান্নাটা বেশ টেস্ট হয়, খেতে ভালো লাগে। দেখো আমি প্রথমে ইলিশ মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি ইলিশ মাছগুলোর মধ্যে ওই বাটা যে মশলাটা, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যে বাটা মশলাটা দিয়ে আমি ভালো করে ইলিশ মাছগুলোকে মাখিয়ে নেব। দিয়ে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার ওর মধ্যে একটু আমি কাঁচা সর্ষে তেল দেব। আর একটু নুনটা একটু কম হয়েছিল, আমি নুন একটু দিয়েছি। দেখো এই ইলিশ মাছের এই ভাপা ইলিশ মানে গরম ভাতে বা খেতে খুবই ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। রেস রান্নাটা খুব ভালোই হয়েছিল। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে কড়া গরম করেছি, কড়াইতে ওর মধ্যে আমি ইলিশ মাছ ওই পোস্ত ম্যারিনেট করা যে ইলিশ মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো আমার ইলিশ মাছগুলো অনেকটা হয়ে গেছে। আমার এই রেসিপি আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন কেমন লাগলো রেসিপিটা। আর ভালো লাগলে পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।